প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। এরপরে পরবর্তী সরকার কে হবে তা নিয়ে শুরু হয় জল্পনা। অপরদিকে খালেদা জিয়াকে দ্রুত জেল থেকে মুক্তির নির্দেশ বাংলাদেশের রাষ্ট্রপতির। আজই ছাড়া পাওয়ার সম্ভাবনা বিএনপি নেত্রীর। সব মিলিয়ে বাংলাদেশের পরিস্থিতি এখনও উত্তাল। ফলে গোটা বিশ্বের নজর এখন বাংলাদেশের দিকে। ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের রূপরেখা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মঙ্গলবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম একটি ভিডিও বার্তায় জানান, ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তী সরকারের রূপরেখা গঠন করতে চাইছেন তারা। নাহিদ এও জানান যে তারা ইউনূসের সঙ্গে এই বিষয়ে কথাও বলেছেন। নোবেলজয়ী অর্থনীতিবিদ ছাত্রদের আহ্বানে এবং বাংলাদেশকে রক্ষার দায়িত্ব নিতে রাজি হয়েছেন বলে দাবি করেছেন নাহিদ। তবে হাসিনার দেশ ছাড়ার পর এবার রাজনীতি ছাড়বেন হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, এমনই ইঙ্গিত পাওয়া যাচ্ছে বলে সূত্রের খবর। নাহিদ ইসলাম বলেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠন না হওয়া পর্যন্ত মুক্তিকামী ছাত্র জনতাকে রাজপথ থেকে তাদের অভ্যর্থনা রক্ষা করতে হবে। তারা রক্ত দিয়েছে, শহীদ হয়েছেন, তাদের যে প্রতিশ্রুতি একটি নতুন বাংলাদেশ গঠন করার, সেটিকে তাদের অবশ্যই বাস্তবায়ন করতে হবে। Bureau report, RV news.